প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম।
সৈনিক স্কুল নগরোতা জম্মুর তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম Lower Division Clerk LDC। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে মাধ্যমিক পাশ করতে হবে। যথাযথ টাইপিং স্পিড থাকতে হবে। কম্পিউটারে MS Word, PowerPoint, MS এক্সেলে দক্ষতা থাকতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 50 বছরের মধ্যে। বয়সের হিসেব করা হবে 1/2/2024 তারিখ অনুসারে। বেতন: এই পদের মাসিক বেতন 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত। নিয়োগ পদ্ধতি: শুধুমাত্র যোগ্য এবং সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের ফেব্রুয়ারি অথবা মার্চ মাসের মধ্যে নির্ধারিত নির্বাচন প্রক্রিয়ার জন্য ডাকা হবে। আবেদন পদ্ধতি: উপরিউক্ত পদগুলিতে প্রার্থীদের আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। 1. বিজ্ঞপ্তির নিচে দেওয়া আবেদনপত্রটি প্রথমে ডাউনলোড করতে হবে। 2. ডাউনলোড করা আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। 3. আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে প্রার্থীর পাসপোর্ট সাইজ ফটো সাটিয়ে দিতে হবে। 4. এছাড়া প্রার্থীর বায়োডাটা, সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টের সব প্রত্যয়িত কপি যুক্ত করতে হবে। 5. যথাযথ আবেদন ফি জমা করতে হবে ডিমান্ড ড্রাফটের মাধ্যমে। ডিমান্ড ড্রাফটটি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। 6. নাম ঠিকানা লেখা 22 টাকার পোস্টাল স্ট্যাম্প সহ একটি খাম আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। 7. আবেদনপত্রটি নির্দিষ্ট তারিখের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় অর্ডিনারি পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা ডেসক্রিপশানে দেওয়া হলো। আবেদন ফি: এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের 500 টাকা আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি সংক্রান্ত তথ্য জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। আবেদনের সময়সীমা: এই পদে আবেদন করতে হবে 9/2/2024 তারিখের মধ্যে। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন করতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে।